নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে রাজ্যের মহিলাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। ডিসেম্বর মাস থেকে নতুন নিয়ম দিয়ে দিল, আর এই নতুন নিয়ম অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হবে। এবার এই নতুন নিয়ম জারি হওয়ার ফলে অনেক মহিলারাই এমন রয়েছেন যারা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আর পাবেন না। লক্ষীর ভান্ডারে ডিসেম্বর মাস থেকে কোন কোন নিয়ম জারি হলো সবটাই আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে তার আপডেট জানানো হলো। কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে লিস্ট জারি করলো। পাশাপাশি কারা কত অ্যামাউন্ট পাবেন তাও জানানো হয়েছে। 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, 2021 অর্থাৎ গত বিধানসভা ইলেকশনের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আমরা লক্ষীর ভান্ডার চালু করব ক্ষমতায় এলে। ক্ষমতায় এসে এই ভোটে জিতে লক্ষীর ভান্ডার চালু করেছিল। তো এবার 2026 বিধানসভা নির্বাচনের আগেই একই রকমভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পে ধামাকা খবর চলে এলো আপনাদের জন্য। কি ধামাকা খবর, পাশাপাশি ডিসেম্বর মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, নতুন কী কী নিয়ম জারি হচ্ছে, কারা লক্ষীর ভান্ডার পাবেন না, সবটাই সমস্ত আপডেট এই মুহূর্তে যা যা রয়েছে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আপনাদের জন্য। তাই বলবো এখন থেকে আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। বন্ধুরা, রাজ্যের মা বোনদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ। তার কারণ প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, যার কারণে আপনাদের কাছে এই প্রকল্পটি খুবই জনপ্রিয়। একটি সাধারণ মহিলার হাত খরচ এবং সংসার খরচে এই প্রকল্পের টাকা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এবার লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটা জানিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার নিয়ে যা যা আপডেট রয়েছে আমি সবটা আপনাদের জানিয়ে দিচ্ছি, ভিডিওটি একটু স্কিপ করবেন না।
দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটে এখানে বলা হয়েছে, বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বড় ঘোষণা করলেন, ডিসেম্বর মাস থেকে জারি হয়ে যাচ্ছে এই কড়া নিয়মগুলি। ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, কারা কারা পাবেন না, পাশাপাশি কারা কত অ্যামাউন্ট পাবেন, বিস্তারিত আপডেট জেনে নিন আজকের ভিডিও থেকে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মা বোনেদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ এই প্রকল্পে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে।
যার কারণে একটি সাধারণ পরিবারের মহিলার কাছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাই হাত খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যেহেতু প্রতি মাসে মাসে দেওয়া হয়, তাই এবার ডিসেম্বর মাসেও দেওয়া হচ্ছে। আর ডিসেম্বর মাসে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হয়েছে এবং বেশ কিছু কড়া নির্দেশিকা ডিসেম্বর মাসেই জারি হচ্ছে। আর এইগুলি জারি হওয়ার ফলেই অনেক সংখ্যক মহিলারা এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা থেকে পাবেন না, আর কি বঞ্চিত হতে চলেছেন। তো কারা লক্ষীর ভান্ডার পাবেন না আগে সে আপডেটটা আমি লাস্টে জানাচ্ছি। আগে ডিসেম্বর মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ আমরা জেনে নিয়ে দিচ্ছি আপনাদের। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হয়, মানে প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষীর ভান্ডার আসে। কিন্তু বন্ধুরা, এবার ডিসেম্বর মাসে নতুন নিয়ম জারি হয়েছে, যার ফলে আপনাদের ডিসেম্বর মাস পর্যন্ত এক সপ্তাহ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে না, মানে আগেই দেওয়া হবে। টাকার তারিখ পরিবর্তন করা হয়েছে। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাংলার মা বোনেরা সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 5 তারিখের আগেই, 5 ডিসেম্বর তারিখের আগেই সরাসরি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, 3 থেকে 4 তারিখের মধ্যেই দেওয়ার যে প্রক্রিয়া বা প্রসেস তা কিন্তু চালু হয়ে যাবে। আর 5 তারিখের আগেই কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু সরাসরি ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে সেই অনুযায়ী দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু একাধিক ট্রেজারি অফিস রয়েছে। পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি জেলাতে জেলাতে ট্রেজারি অফিস রয়েছে। আর ট্রেজারি অফিস থেকে যেহেতু বিল পাস হয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে, তাই সব ট্রেজারি অফিসেই একসাথে নোটিশ যাবে পেমেন্ট রিলিজের। তাই এবার বাংলার মা বোনেরা একসাথে লক্ষীর ভান্ডার পাবেন। ডিসেম্বর মাসের 5 তারিখের আগেই সবাইকেই দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটা আপনাদের জানিয়ে দিচ্ছি। লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন জেনে নিই। বন্ধুরা, অনেক সংখ্যক মহিলা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের অনেক জেলার মহিলারা এমন রয়েছেন যারা গত নভেম্বর মাসে পেমেন্ট পায়নি। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু লক্ষীর ভান্ডার প্রকল্পে ঘোষণা করা হয়েছে, যারা গত মাসে লক্ষীর ভান্ডার পাননি তাদের এ মাসে একসাথে দিয়ে দেবে। পাশাপাশি রাজ্যের মহিলারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তাদের 1000 টাকা করে দেওয়া হবে এবং যারা এসসি কাস্টের মধ্যে রয়েছেন তাদের 1200 টাকা করে দেওয়া হবে। এখন বর্তমানে অনেক মহিলারাই নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করেছেন। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন জমা করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে।
নতুন যারা অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা অনেকের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে, ফলে তারা পেতে চলেছেন। মানে আপনাদের যদি আবেদন অ্যাপ্রুভ হয়ে থাকে আপনিও পাবেন। তো অবশ্যই আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটি কীভাবে জানতে পারবেন, সেটি জানবার জন্য অবশ্যই আপনাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা রয়েছে কিনা, তাহলে জানবেন যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। আর যদি আপনারা SMS পেয়ে গিয়ে থাকেন তাহলে ভালো কথা, কোনো ব্যাপার নেই। নতুন পুরাতন সকল মহিলারা লক্ষীর ভান্ডার পাবেন 5 তারিখের আগেই। কারা কত অ্যামাউন্ট পাবেন আমি কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। এবার আমি জানিয়ে দেবো কোন কোন মহিলাদের এবার আর ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প দেওয়া হবে না বা কারা কারা লক্ষীর ভান্ডার পাবেন না। দেখুন, প্রথমত বলা হয়েছে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে সমস্যা হয়ে থেকে যাচ্ছে। অনেকে ধরুন KYC update করা নাই বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, এরকম যদি সমস্যা হয় তাহলে লক্ষীর ভান্ডার ঢুকলেও আপনি তুলতে পারবেন না। পাশাপাশি বন্ধুরা, অনেকে এমন রয়েছেন যাদের বর্তমানে ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি সংক্রান্ত পরিবর্তন ঘটেছে। তো আইএফসি সংক্রান্ত যদি পরিবর্তন ঘটে অবশ্যই তাহলে সেক্ষেত্রে আপনি লক্ষীর ভান্ডার পাবেন না, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আইএফসি লিঙ্ক থাকা জরুরি, আর আইএফসি যদি চেঞ্জ হয় তাহলে সেটা আপনাকে আপডেট করাতে হবে। অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে এগুলি চেঞ্জ হচ্ছে। পাশাপাশি যে সকল মহিলারা আর কি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন, বর্তমানে আমি আপনাদের বলে রাখি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে যে সুবিধাভোগী তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ধরুন অনেক ক্ষেত্রে কি হচ্ছে, ধরুন আপনি আর লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা, আপনার জয়েন্টে যে আছে সে তুলে নিচ্ছে আপনার লক্ষীর ভান্ডার, তো সেক্ষেত্রে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট আর অ্যালাউ নাই, সবার সবার সেলফ ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের অনেকের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে। তো যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার দেওয়া হবে না। লক্ষীর ভান্ডার পেতে হলে অবশ্যই 25 থেকে 60 বছরের মধ্যেই হতে হবে। তাই যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে তাদের লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, অনেক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা হওয়ার জন্য যোগ্য নয়, কিন্তু তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছে। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন তারা লক্ষীর ভান্ডার পাবেন না, শুধুমাত্র যোগ্য মহিলারাই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল নোটিফিকেশন কল করবেন। লক্ষীর ভান্ডার প্রকল্প এমনকি সরকারি যে কোনো প্রকল্পের ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো প্রশ্নের জন্য আমাদের কমেন্ট করে কিন্তু জানাবেন।